হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আসছে দুর্গাপূজা। দুর্গাপুজোয় আমি কি কি গিফট পেয়েছি এবং আমার হাজব্যান্ড আমাকে কি গিফট দিয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। তাহলে দেখুন, আমি প্রথমে দেখাবো আমার সাতজন কলিগ, সাতজন কলিগের একজন কলিগ এই কামিজের কাপড়টা দিয়েছে। আমি কামিজ বানিয়ে নিয়েছি। এই যে এটা কামিজের কাপড়। এই আর আমার হেড ম্যাডাম এই থ্রি পিস দিয়েছে, এই থ্রি পিসটা দিয়েছে, তার সাথে এই ওড়না আর সালোয়ারটা। এই যে বন্ধুরা, থ্রি পিসটি পরলে আমাকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে দেখাবো আমার আরেকজন কলিগ এই শাড়িটি আমাকে গিফট করেছে। শাড়িটি পরলে আমাকে কেমন লাগবে বন্ধুরা? এই যে শাড়িটি একটু দেখাই ভিতরে। এই যে তার সাথে কিন্তু তার সাথে কিন্তু ব্লাউজ পিস ছিল, আমি ব্লাউজ বানিয়ে নিয়েছি। এরপরে দেখাবো আমার আরেকজন কলিগ আরেকটা শাড়ি দিয়েছে। এই যে বন্ধুরা, পরলে কেমন লাগবে? এই যে এরপরে দেখাবো আমার একটা কলিগ এই গিফটটা কিন্তু দিয়েছে। এই গিফটটা রূপার আর মাঝের এটা হলো মুক্তা, আর এই যে এটা ক্রিস্টাল পাথরের তিনটি উপাদান দিয়ে এই কানের দুলটা। এটা পরলে কেমন লাগবে? ট্যাং ট্যাং না, অনেক সুন্দর একটা গিফট। পরলে কেমন লাগবে বন্ধুরা? এরপরে দেখাবো আমার Happa and মাম্পির বাবা। ও সরি, একটা কথা বলতে ভুলে গিয়েছি। আমার আরেকজন কলিগ আছে, সেই কলিগ কামিজের কাপড় দিয়েছিল, আমি টেইলারে দিয়েছি বানানোর জন্য। আর এখন দেখাচ্ছি Happa আর মাম্পির বাবা আমাকে যে গিফটটা দিয়েছে সেটা দেখাই। এটা ইন্ডিয়ান সিল্ক, সিল্ক কাতান বলে। এই যে এবার পূজায় আমি এটা নিয়েছি, ওদের বাবা আমাকে দিয়েছে এটা। এটা পরলে কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটু মাঝে বের করে দেখাই। এই যে বন্ধুরা, পূজার মধ্যে নতুন নতুন গিফট পেতে কিন্তু ভালোই লাগে। আপনাদের কেমন লাগছে বলুন তো? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি, নতুন নতুন আয়োজনের জন্য আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।